দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। এক দুদিনের বৃষ্টিতেই যাতায়াত বন্ধ হয়ে গেল কামারপুকুর বদনগঞ্জ রাজ্য সড়ক। গোঘাটের সাতবেরিয়া পুল জলের নিচে। প্রশাসনের তরফ থেকে ব্যারিকেড করে যাতায়াত বন্ধ করা হয়েছে, মোতায়েন করা হয়েছে পুলিশ। ফলত ব্যাপক সমস্যায় গোঘাটের সাতবেরিয়া, বদনগঞ্জ, শ্যামবাজার সহ বিস্তীর্ণ এলাকার মানুষজন। গোঘাটের সব থেকে বড় বাজার কামারপুকুর বাজার ও কামারপুকুর হাসপাতাল যাতায়াতের একমাত্র রাস্তা এই কামারপুকুর বদনগঞ্জ রাস্তা। যাতায়াত বন্ধ হয়ে ব্যাপক সমস্যায় সাধারণ মানুষ। এই ঘটনা প্রায় প্রত্যেক বছরের বলে জানান সাধারণ মানুষ। কিন্তু সরকারি স্তরে কোনো বছরই স্থায়ী সমাধানের কথা ভেবে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়।
স্যার, বৃষ্টি হয়েছে, প্রাকৃতিক বিপর্যয়। প্রাকৃতিক বিপর্যয় হলে বিভিন্ন জায়গায় এখানে যেগুলো লো ব্রিজ আছে সেগুলো ডুবে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। প্রতি বছরই প্রায় হয়, কোনো এক বছর যদি না হয়ে থাকে সেটা আমাদের ভাগ্যের ব্যাপার, কিন্তু জেনারেল নিয়মে বৃষ্টি হলেই এইখানকার রাস্তাগুলো সব ডুবে যায়। এবার সেইটা কিছু কিছু দিক আমরা দেখি, যেমন মান্দারণের যে ব্রিজটি, সেটাতে কাজ হয়েছে, সেটা উঁচু করা হয়েছে, যার জন্য এখন পর্যন্ত তার কিছু সমস্যা হয়নি আর হবে বলেও মনে হয় না। তাতারপুরের ব্রিজ, সেটাও বেশ সুন্দরভাবে কাজ হয়েছে, অনেক টাকা খরচ করে, যে প্রজেক্ট থেকেই হোক সেই কাজটা হয়েছে। কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে এই রাস্তার উপর এখনও কর্ণপাত করা হয়নি। সেটা কেন হয়নি, যারা প্রশাসনিক চেয়ারে আছেন বা যারা এই দিকটা ভালো ভাবতে পারবেন, ভাবার জায়গায় রয়েছেন, তাদেরকে ভাবার জন্য অনুরোধ করছি যে এটাও ভাবা হোক। কারণ ভীষণ প্রায় বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয় না হলেও ছোটোখাটো বা মিডিয়াম টাইপের প্রাকৃতিক বিপর্যয় হলেও কিন্তু এই রাস্তা চলাচল অপার বন্ধ হয়ে যাচ্ছে এবং সেটা ভাবনা চিন্তা করা উচিত। কামারপুকুর বেশ কয়েকটা গ্রামের মধ্যে উন্নত একটা শহর, সেখানে অনেক স্কুল আছে। সর্বোপরি আমাদের অনেকগুলো প্রত্যন্ত গ্রাম্য এলাকা নিয়ে সামনেই একটা হসপিটাল। হ্যাঁ, যে কোনো মানুষ এই মুহূর্তে এই এলাকার মানুষ যদি, ঠাকুর আশীর্বাদে সবাই ভালো থাক, যদি এক্ষুনি কোনো সমস্যায় কিছু পড়ে, হসপিটাল কিন্তু আসতে পারবে না। অতএব এটা কিন্তু ভীষণ রিস্ক একটা জোনে হাঁটা হচ্ছে। সেগুলো ভাবনা চিন্তা করার জন্য, যারা ভাবনা চিন্তা করলে এই বিষয়টা আগাবে, তাদের ভাবনা চিন্তা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ব্যানার্জি।
কোন রাজ্য সড়ক?
এটা আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে জল আসছে। আর রাজ্য সড়ক কত নম্বর কি আমি বলতে পারবো না। এটা সাতবেড়িয়ার পোল, সেটা বলতে পারি।
আরামবাগ বদনগঞ্জ রোড।
আরামবাগ বদনগঞ্জ রোড, হ্যাঁ, আরামবাগ বদনগঞ্জ রোড এটা।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ব্যানার্জি।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
শ্রীপুরের থেকে বদনগঞ্জ।
কি নিয়ে যাচ্ছিলেন?
গ্যাস।
পৌঁছাতে পারলেন?
না, না।
কি সমস্যা?
সমস্যা ওই জলে ডুবে গেছে খালটা।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে শ্রীপুর মধুবাটি।
তাহলে বদনগঞ্জ এলাকার যে মানুষ, তাদের তো যাতায়াত সম্পূর্ণ বন্ধ।
হ্যাঁ, বন্ধ।
যে একদম প্রয়োজনীয় জিনিস গ্যাস, তারা কিভাবে পাবে?
গ্যাস আর এখন জল না থামলে পাবে না।
ফলে তো তারা ব্যাপক সমস্যায় পড়বে।
সমস্যায় পড়বে তো বটেই।
আপনার নাম?
নিতাই রায়।
স্থানীয়?
স্থানীয়।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এতে তো সব তো জলে ডুবে গেছে, তো রাস্তা পেরোতে পারা যাচ্ছে না, বাজার দোকান করে যেতে পারছে না, তারপরে হসপিটাল আসতে পারছে না, তারপরে তো সব তো ডুবে গেছে। কাল থেকে একদম যাতায়াত বন্ধ।
ব্যারিকেড করে দেওয়া হয়েছে?
ব্যারিকেড করে দেওয়া আছে, কাউকে পেরোতে দিচ্ছে না পুলিশ, কাউকে যেতে দিচ্ছে না। বাড়ছে, বন্যাটা বাড়ছে, কমে নে বাড়ছে, কোথাও পেরোতে পারা যায় না।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে সাতবেড়ে এলাকা।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত দাস।
এখানকার স্থানীয়?
হ্যাঁ, এখানে স্থানীয়।
এই সমস্যা কি প্রত্যেক বছর ঘটে?
প্রত্যেক বছর ঘটে।
সমাধান হয় না?
না না না, আজকে তো কম আছে, আবার একটু পরে তো বাড়বে।
ধন্যবাদ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ জব করি। আমরা যাচ্ছি আজকে বদনগঞ্জে। রাস্তার মাঝখানে হঠাৎ দেখি অনেক বৃষ্টি এবং প্রচুর রাস্তার উপর জল জমে গেছে এবং এখানকার যে civic police, civic volunteer police এখানে অনেকে জমায়েত হয়েছে এবং ওনারা বারণ করছেন রাস্তা পেরোতে এবং ওরা ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে পুরো জায়গাটা।
জল বিপদসীমার উপরে?
বিপদসীমার উপরে, এক হাঁটুর উপরে নাকি জল আছে বলছে রাস্তার উপরে। এবার পরিস্থিতি আমরা সামনে যাচ্ছি আরও দেখার জন্য। ওনারা ব্যারিকেড ঘিরে দিয়েছেন বলে আমরা বেরোতেও পারছি না। একটু গিয়ে আমরা দেখব, যদি অসম্ভব হয় তো অন্য রাস্তা দিয়ে চেষ্টা করবো যাওয়ার, না হলে ব্যাক করে যেতে হবে।
এই সমস্যা কি দীর্ঘদিনের?
হ্যাঁ, এটা প্রত্যেক দিন দিনই আমরা দেখতে পাই, প্রত্যেক বছরই প্রায় যাওয়ার পথে মাঝখানে বাধা এইভাবে ঘিরে দেয় বা আমরা পেরোতে পারি না। এই রাস্তাটা ডাউন থাকার জন্য আমরা কাজেও যেতে পারি না, অনেক সময় অসুবিধা হয়।
তাহলে কামারপুকুর বদনগঞ্জ এখন যোগাযোগ বিচ্ছিন্ন?
হ্যাঁ, এখন বদনগঞ্জ যাওয়ার পর তো কোনো রাস্তায় খোলাই নেই বলতে গেলে।
আপনার নাম দাদা?
আমার নাম মানস সরকার।
বাড়ি?
বাড়ি বালিবেলা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর।
এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।